আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি দেখার চেষ্টা করব। Border Guard Public School and College Rangpur নিয়োগ বিজ্ঞপ্তি। Border Guard Public School and College রংপুরে নিম্নবর্তী পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক ইংরেজি। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজিতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপর হলো আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য তথ্যবলী। যে কোনো শ্রেণীতে পাঠদানের মানসিকতা থাকতে হবে। পদটি এমপিও যোগ্য নয়, অর্থাৎ এটা কিন্তু সরকারিও নয় এবং স্বায়ত্তশাসিতও নয়। তবে শতভাগ বেতন ভাতাদি বিধি মোতাবেক প্রদান করা হবে। প্রার্থীকে সদ্যতোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র এবং প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি সহ অধ্যক্ষ বরাবর লিখিত আবেদনপত্র আগামী 29/8/2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এবং এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ডাকযোগে অথবা হাতে হাতে দুইটা মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি জমা দিয়ে আসতে পারবেন অথবা পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কাগজপত্র কিন্তু আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং পাশাপাশি আপনাদের কিন্তু 1000 টাকা পে অর্ডার করতে হবে। পে অর্ডারের শিরোনামে লিখতে হবে Border Guard Public School and College Rangpur, এটা লিখে তারপর আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং পে অর্ডার কিন্তু আপনারা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে করতে পারবেন। এরপর হলো আপনাদেরকে খামের উপর অবশ্যই পদের নাম এবং বিষয় উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনারা যখন আবেদনপত্রটা জমা দেবেন তখন অবশ্যই খামের উপর পদের নামটা উল্লেখ করবেন। এবং আপনাদের লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা যখন হবে সেটা কিন্তু SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে, অর্থাৎ আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দেবেন এই মোবাইল নাম্বারে আপনাদেরকে তারা পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার সময়সূচি সবকিছু জানিয়ে দেবে। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।